আমাদের নিয়ম হচ্ছে পূর্ব শর্ত হচ্ছে খাবার ভালো হলে বিল, আর নাহলে বিল নাই। এখন যদি আপনারা কেউ সি ফুড খেতে চান তাহলে অবশ্যই আশা করি কক্সবাজার যেতে হবে না, সেন্ট মার্টিন যেতে হবে না। কোরাল লাগে বড় সাইজ আছে।
হুম।
আর এটা হচ্ছে বাহিরের গ্রোপার, এটা হচ্ছে গ্রোপার, এটা দেশি কোরাল আর একটু বড়।
আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে রেড স্নাইপার লাল কোরাল।
হুম।
করি বেকারত্ব জীবনটা ভালো না, অবশ্যই কারো না কারো বিজনেস করা উচিত। এবার ছোট বিজনেস হোক, বেকার না থেকে ব্যবসা করা বেটার। লবস্টার এটার রেট হচ্ছে আপনার 700 টাকা।
কোরাল। আচ্ছা।
হ্যাঁ, কই কোরাল 2 কেজি 300 গ্রাম, এটার প্রাইস।
হুম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে সি ফুডের এভরি আইটেম পাওয়া যায়, সব আইটেম।
আচ্ছা আচ্ছা। আপনার এইখানে কতদিন হলো?
আমি এখানে পড়াই 1 বছর 8 মাস। আর বর্তমানে আমার হচ্ছে রেডিমেড শোরুম, আর রেডিমেড শোরুমগুলো হয়ে গেছে সিজনাল বিজনেস। এরপরে থেকে মানে একটা চিন্তাধারা ছিল কি খাবারের আইটেমটার ভিতরে ঝুঁকার, আর সি ফুডটার প্রতি একটু দুর্বল, এর জন্য সি ফুডের আইটেমটা বাইছে নিয়েছি।
আচ্ছা আচ্ছা। এইগুলো নিয়ে আসেন কোত্থেকে?
এইটা আমাদের চিটাগং কক্সবাজার থেকে আসে, কিছু মাছ ইন্ডিয়া থেকে আসে, আর হচ্ছে কারণ বাজার আর যাত্রাবাড়ি, 4টা জায়গা থেকে কালেকশন।
আচ্ছা আচ্ছা। প্রথমে তো
যে সময় শুরু করছিলাম সেই সময় আমার স্বল্প মানে অল্প কিছু টাকা দিয়েই চালু করা হয়েছে। এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এইটা কি? এটা?
এটা হচ্ছে তেলাপিয়া, এটার ওয়েট হচ্ছে 1 কেজি 100 গ্রাম, বারবিকিউ সহ 500।
হুম। এটা কত? হুম হুম
আর এগুলো হচ্ছে দেশি কোরাল, এটা রেট 1000, এটা 1100।
হুম।
আর এগুলোর রেট হচ্ছে 800 টাকা পিস।
আচ্ছা
800 টাকা পিস যেটা এখন বর্তমান পাচ্ছেন হইলো মাত্র 820 গ্রাম বা 830 গ্রাম হাইয়েস্ট, কেন মাছের রেট একটু বেশি এর জন্য।
আচ্ছা। আর এইটা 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 টোনা ফিশ, এটা কত?
এটা টোনা ফিশ, হ্যাঁ এটা হচ্ছে আপনার 1 কেজি 700 গ্রাম, এটা হচ্ছে বারবিকিউ সহ 1000। আর টোনা ছোটোটা রেট 500।
হুম।
এরপর কোরালের আর অনেক জাত আছে। এটা হচ্ছে কই কোরাল, হ্যাঁ কই কোরাল 2 কেজি 300 গ্রাম, এটার প্রাইস হচ্ছে আপনার 1600 টাকা।
এইটা কি? কই কোরাল। আচ্ছা। হুম। 1600 টাকা।
তারপর হচ্ছে এগুলো হলো দেশি কোরাল 1000 টাকা সাইজের।
আচ্ছা।
তারপরে আরো বড় যদি দেশি কোরাল লাগে বড় সাইজ আছে।
হুম।
আর এটা হচ্ছে বাহিরের গ্রোপার, এটা হচ্ছে গ্রোপার, এটা দেশি কোরাল আর একটু বড়।
আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে রেড স্নাইপার লাল কোরাল।
হুম
আর এটা হচ্ছে পায়রা চাঁদা, এটা হচ্ছে পায়রা চাঁদা।
হুম।
আর এটা হচ্ছে ক্যাটেল ফিশ। তারপর হচ্ছে আপনার টাইগার ক্র্যাব আছে, ব্লু শেল ক্র্যাব আছে, 3 স্টার ক্র্যাব আছে, আর আছে লবস্টার।
না, এটা কি প্রাইসটা ভাই বলুন।
প্রাইসটা ক্র্যাব এই টাইগার যেটা বড় সাইজ এটা 300 টাকা, ছোট সাইজেরটা রেট হচ্ছে 200 টাকা।
হুম
আর ক্যাটেল ফিশ এই সাইজেরটা রেট হচ্ছে আপনার 1000, এটা 8, এগুলো 300 টাকা পিস। স্কুইড 6 পিস 200 টাকা, 6 পিস 200 টাকা। অক্টোপাস হচ্ছে সাইজের উপরে, সামনের সাইজগুলো হচ্ছে 500 টাকা রেটের, পিছনেগুলো 700 টাকা রেটের।
হুম। আচ্ছা।
তারপর হচ্ছে আপনার এই যে ব্লু শেল যে ক্র্যাবটা আজকের জন্য হচ্ছে
হুম। বড়টা।
লবস্টার, এটার রেট হচ্ছে আপনার 700 টাকা বারবিকিউ সহ।
আচ্ছা।
আর আপনার blue shell crab 3 star 100 টাকা, মানে সাইজের উপরে ডিপেন্ড করে যেই সময় যেই সাইজ আসে। দেশি ক্র্যাব এটা হচ্ছে 250, এটা হচ্ছে 200, এটা হচ্ছে হলো আপনার রেড স্নাইপার আরেকটা, আর এটা হচ্ছে হামুর মাছ বাংলাদেশের, যার নাম হচ্ছে ভুল কোরাল। এটা হচ্ছে জাবা কোরাল হোয়াইট স্নাইপার, তারপর দেশি কোরাল আছে। আর এটা কই কোরাল, ছোট কই কোরাল। এটা হচ্ছে লাক্ষা স্যালমন, মানে ইন্ডিয়ান স্যালমন যেটাকে বলা হয়, এই ইন্ডিয়ান স্যালমন, এটা রেট হচ্ছে হলো 800, এটা 1000।
এইটা কত? এটা কত?
আর এটা হচ্ছে ম্যাঙ্গো স্নাইপার বাহিরের, ঠিক আছে, এটা রেট হচ্ছে হলো আপনার 800 টাকা, আর হলো বড়টা 16। এটা হচ্ছে দাতিনা কোরাল, এটা হচ্ছে আপনার গ্রোপার ছোট আর দেশি কোরাল। এই হচ্ছে আইটেম। আর chicken item, chicken barbecue, chicken chaap, beef stick, এই আইটেমগুলো আমাদের আছে আমাদের। এখন যদি আপনারা কেউ সি ফুড খেতে চান তাহলে অবশ্যই আশা করি কক্সবাজার যেতে হবে না, সেন্ট মার্টিন যেতে হবে না, উত্তরা দিয়াবাড়িতে আসলেই পাবেন বউবাজারে সি ফুডের এভরি আইটেম যা লাগে সব ধরনের আইটেম এখানেই পাওয়া যায়। যারা ঢাকার লোক আছেন অবশ্যই আসবেন আর খাবার ট্রাই করবেন। আশা করি অন্য দিক থেকে খাবারগুলো অত্যন্ত ভালো হবে, টেস্ট হবে, ট্রাই করতে পারেন। আর আমাদের নিয়ম হচ্ছে, পূর্ব সত্য হচ্ছে খাবার ভালো হলে বিল, আর নাহলে বিল নাই। আমাদের দোকানের নাম হচ্ছে বারবিকিউ ওয়ার্ল্ড। করি বেকারত্ব জীবনটা ভালো না, অবশ্যই কারো না কারো বিজনেস করা উচিত। এবার ছোট বিজনেস হোক যাই হোক। আর আপনারা অবশ্যই রোড সাইডে যেরকম আমরা একটা ফুড কোর্টের ভিতরে বসছি, এখানেও আপনি করতে পারেন। এই ধরনের আইটেম নিয়ে বসলে আশা করি ভালো হয়, কেননা বেকার না থেকে ব্যবসা করা বেটার।
কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন?
এইখানে আমাদের হচ্ছে আসরের আজানের পর থেকে শুরু করে রাত্রে 12টা পর্যন্ত, 12টার পরে আর থাকে না।
আচ্ছা, এটা ঠিকানা যদি সুন্দর করে বলতেন।
এইটার ঠিকানা হচ্ছে হলো আপনার, যদি মেট্রো দিয়ে আসে তাহলে হচ্ছে আপনার উত্তর 2 নম্বর সেন্ট্রাল স্টেশন বউবাজার, মানে সেন্ট্রালের থেকে আসতে হায়েস্ট হলে যদি গাড়িতে কেউ আসে 1 থেকে 2 মিনিট, আর পায়ে হাইটে আসলে 3-4 মিনিট।